সব কিছুর আগে শিক্ষা সংস্কার কমিশন করা প্রয়োজন ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সব কিছুর আগে শিক্ষা সংস্কার কমিশন করা প্রয়োজন ছিল, সেটি হয়নি। সব সমস্যার মূলে শিক্ষা ব্যবস্থা। আমাদের যদি শিক্ষাটাই না থাকে তাহলে আমরা কি দিতে পারবো আর কি নিতে পারবো? কিন্তু সেই কমিশন এখন পর্যন্ত করা হয়নি। মঙ্গলবার জাতীয় প্রেসক্লাবের এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, আমাদের বাংলাদেশের অনেক সমস্যা, তবে সবচেয়ে প্রধান সমস্যা হচ্ছে আমাদের লেখাপড়াটা শেষ হয়ে গেছে। শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা একেবারে শেষ হয়ে গেছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষার মান এত নিচে নেমে গেছে তা বলে বোঝানো যাবে না। বিভিন্ন এমপিওভুক্ত করে অসংখ্য স্কুল তৈরি হয়েছে এবং কলেজ তৈরি হয়েছে যেখানে কোনো শিক্ষক নেই, তবুও অনার্স মাস্টার্স খুলে বসে আছে। তিনি আরও বলেন, দিনাজপুর সরকারি কলেজে কিছুদিন আগে আমার যাওয়ার সুযোগ হয়েছিল। সেখানকার একটি বিভাগে মাত্র একজন শিক্ষক। এই গত কয়েক বছরে অনেক স্কুল, অনেক কলেজ হয়েছে, কিন্তু খোঁজ নিলে দেখা যাবে সেখানে টিচার নেই, শিক্ষা প্রতিষ্ঠান চলছে। সবশেষ প্রশ্ন রেখে তিনি বলেন, এই যে এত এত শিক্ষার্থী পড়াশোনা করছে, বিএ পড়ছে, এই এত সাধারণ শিক্ষার্থীকে বিএ পাশ করিয়ে আপনি কি করবেন? সমাজে তার প্রয়োজনটা কি? কোনো প্রয়োজন নেই। শিক্ষার্থীর ব্যর্থতার কথা তুলে তিনি বলেন, এখানে সমাজে তার কোনো প্রয়োজনীয়তা থাকে না এবং একজন শিক্ষার্থীর ব্যর্থতা উঠে আসে। অনেক সময় দেখা যায় একজন বৃদ্ধ মা তার শেষ জমিটুকু পর্যন্ত বিক্রি করে সন্তানকে পড়াচ্ছে।